বন্ধুরা, আপনাদেরও কি ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়? যদি হ্যাঁ, তবে আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। এর পেছনে এক গভীর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে, যা আজ আমরা আপনাদের জানাতে চলেছি। নমস্কার, আন্তরিক অভিনন্দন। আজ আমরা এমন এক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি যা কেবল প্রাচীন ভারতীয় শাস্ত্রের অন্তর্গত বলে মনে করা হয় তাই নয়, আধুনিক বৈজ্ঞানিক গবেষণাও এর কার্যকারিতা অনেক আছে। আমরা কথা বলছি সেই রহস্যময় সময় যখন আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে নিজে থেকেই ভেঙে যায়। অনেকেরই এমন অভিজ্ঞতা হয় যে তারা চাইলেও আর ঘুমাতে পারে না, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের সেই সময়ে জাগার জন্য প্রেরণা দিচ্ছে। এই ঘটনা দেখতে শুনতে যতই সাধারণ মনে হোক না কেন, শাস্ত্র ও বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি গভীর অর্থ বহন করে। যদি আপনারও এমন অভিজ্ঞতা হয়, তবে সম্ভাবনা রয়েছে যে আপনার জীবনে কোনো বড় পরিবর্তন ঘটতে চলেছে। এটি এমন এক অলৌকিক ঘটনা হতে পারে যা আপনাকে ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তির সঙ্গে যুক্ত করছে, আপনাকে নতুন পথে নিয়ে যেতে চাইছে, যেখানে আপনার জীবন এক দিব্য আলোর দ্বারা আলোকিত হবে। এই আলোচনার সময় আমরা পৌরাণিক শাস্ত্রের উল্লেখ, ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক বলা নীতি, ঋষিমুনিদের প্রেরণাদায়ক আচরণ এবং আধুনিক বিজ্ঞানের গবেষণার ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই আলোচনা পড়তে বা শুনতে শুনতে আপনাদের হৃদয়ে এক নতুন উৎসাহ, নতুন প্রেরণা এবং নতুন দৃষ্টিভঙ্গি জাগ্রত হবে। যখনই আমরা সনাতন ধর্মের প্রাচীন শাস্ত্র, বেদ, উপনিষদ, পুরাণ বা ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক বলা উপদেশের দিকে তাকাই, তখন আমরা স্পষ্ট দেখতে পাই যে প্রাতঃকালে জাগরণের পরম্পরা যুগ যুগ ধরে চলে আসছে। একে ব্রহ্ম মুহূর্ত, অমৃতবেলা বা প্রাককালীন সন্ধিকাল নামেও ডাকা হয়। এটি সূর্যোদয়ের পূর্বেকার সেই শুভ সময় যখন সমগ্র সৃষ্টি এক নতুন শক্তি দিয়ে জাগ্রত হয়, এক নতুন শক্তি তার নিজের মধ্যে সমাহিত করে রাখে। এটি শুধু আধ্যাত্মিক দৃষ্টিতে নয়, বরং শারীরিক, মানসিক স্বাস্থ্যের দৃষ্টিতেও অত্যন্ত উপকারী। যদি আপনার স্বভাবই এমন হয় যে এমন সময় আপনার ঘুম নিজে থেকেই ভেঙে যাচ্ছে, তবে এটি একটি সাধারণ ঘটনা হবে না। এটিকে অবহেলা করবেন না। এর মূলে অলৌকিক শক্তি বা জাগতিক শক্তির প্রভাব থাকতে পারে, যা আপনাকে এমন বিশেষ কাজে প্রস্তুত করছে।
পৌরাণিক বিশ্বাস হল প্রভাতের এই কয়েক মুহূর্ত আত্মাকে শুদ্ধ করার শ্রেষ্ঠ সময়। ঋষিমুনি ঋষিরা এই সময়ে ধ্যান, জপ ও সাধনায় লিপ্ত থাকেন। মনে করা হতো এই সময় ভগবান শ্রীহরি, ভগবান শিব, মাতা লক্ষ্মী, ভগবান সূর্যদেব এবং অন্যান্য সব দেবশক্তি জাগ্রত হয় এবং সব ধরনের শুভতা এক জায়গায় বিরাজ করে, তাদের কৃপা আমাদের উপর বর্ষিত হয়। শাস্ত্রে বহু এমন কাহিনী পাওয়া যায় যেখানে কোনো ঋষি বা মহাপুরুষ গহন সাধনার সময় প্রাককালে অলৌকিক জ্ঞানের প্রাপ্তি করেছেন। এই সময় শুধু দেহের জন্য নয়, এটি শুধু শরীরকে সুস্থ রাখার মাধ্যমে নয়, বরং মন ও আত্মাকেও উল্লাস ও শক্তিতে পূর্ণ করে রাখে। যদি আপনি নিয়মিতভাবে এমন অভিজ্ঞতা পান যে অ্যালার্ম না দিয়েও আপনি ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তবে এই অভিজ্ঞতা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ও ভবিষ্যৎ জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রথমেই এই অবস্থাকে বুঝতে হলে এটা জানা জরুরি যে এই সময় শরীরের জৈবিক ঘড়ির অর্থাৎ বায়োলজিক্যাল ক্লক অনুযায়ীও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক বৈজ্ঞানিকরা মনে করছেন যে রাতের শেষ প্রহর এবং ভোর আসার আগে যে সময় থাকে তা শরীরের ডিটক্সিফিকেশন অর্থাৎ শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেওয়ার প্রক্রিয়ার জন্য অমূল্য। এই সময়ে শরীরের কোষগুলো পুনর্নির্মাণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। আপনার লিভার, ফুসফুস, পরিপাকতন্ত্র সবই নিজেকে পরিষ্কার করার কাজে থাকে। এমন পরিস্থিতিতে যদি মানুষ জেগে ওঠে, সামান্য জল পান করে, শ্বাস প্রশ্বাসে মনোনিবেশ করে, তবে এই প্রক্রিয়া আরও ভালোভাবে সম্পন্ন হয়। এই কারণেই প্রাতঃকালে জাগরণকে শাস্ত্রগত দিক থেকে সর্বোত্তম বলে মনে করা হয়েছে। এবার আসুন আমরা এই পুরো আলোচনাকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একটু গভীরভাবে বুঝি। প্রায় মানুষের প্রশ্ন থাকে, যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায় তবে কি এটি কোনো ঐশ্বরিক সংকেত? কি সত্যি এমন হয় যে কোনো দিব্য শক্তি আমাদের ডাকছে, নাকি এটা কেবল আমাদের অভ্যাস মাত্র? এই প্রশ্নের উত্তর কিছুটা বিস্তৃত। আসলে সব কিছু মিলেই কার্যকর হয়।
অভ্যাসেরও একটা প্রভাব আছে, তবে অভ্যাসের থেকেও শক্তিশালী হলো সেই শক্তি তরঙ্গ যা আপনাদের চেতনার সঙ্গে মিলিত আছে। আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমরা কেবল শরীর ও মন নই, বরং আমরা এক সচেতন শক্তি। আমাদের ভেতরে এমন এক আধ্যাত্মিক শক্তি আছে যা সময় সময় নানা ঘটনার মাধ্যমে এই শক্তির প্রকাশিত হয় এবং আমাদের কাছে ইঙ্গিত পৌঁছে দেয়। তবে এমন ইঙ্গিত আমরা তখনই পাই যখন আমরা গ্রাহ্যশীল হই, যখন আমাদের চেতনা জাগ্রত অবস্থায় থাকে। শাস্ত্রের মান্যতা বলা হয়েছে যে ব্রহ্ম মুহূর্তের এই কালকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়, কারণ এই সময়ে প্রকৃতির পাঁচটি তত্ত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটে। রাতের নীরবতা ও দিনের উষ্ণতার মাঝামাঝি এটি এমন একটি সন্ধিক্ষণ যেখানে সমগ্র ব্রহ্মাণ্ড নতুন উদ্দীপনায় জেগে ওঠে। পাখিদের কূজন শুরু হয়, গাছপালা নতুন অক্সিজেন ছাড়তে থাকে, সূর্যোদয়ের লাল আভা দিগন্তকে সাজাতে প্রস্তুত থাকে। মানবজাতিকে এই পবিত্র ক্ষণের সঠিক উপকারিতা গ্রহণের জন্য প্রাচীনকাল থেকেই উদ্বুদ্ধ করা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন স্থানে অর্জুনকে এবং অন্যান্য দেবতা ঋষিদের বোঝাতে চেয়েছেন যে ভোরের সময় সাধারণ নয়, এই সময় সাধনার জন্য সর্বশ্রেষ্ঠ। ভগবদ্গীতাতেও উল্লেখ হয়েছে যে মানসিক শান্তি ও দেহের সচেতনতার জন্য প্রাককালের সময় অত্যন্ত উপযুক্ত, কারণ সে সময় মন বিকারমুক্ত থাকে। যদি লক্ষ্য করে থাকেন, প্রাচীন ঋষি মুনি ঋষিদের জীবন ছিল অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ। তারা সর্বদা তাড়াতাড়ি শুতে যেতেন এবং ভোরবেলা জেগে উঠতেন। এমন নয় যে তাদের জীবনে আধুনিক সুবিধার অভাব ছিল বলেই তারা এমন করতেন, বরং তারা প্রকৃতির নিয়ম মেনে জীবনযাপন করতেন। যারা সূর্যোদয়ের পূর্বে জাগরণের মাহাত্ম্যকে গভীরভাবে অনুভব করেছেন তারাই এটা করতে পারেন। তাই তারা গভীর রাত পর্যন্ত জাগার পরিবর্তে সন্ধ্যাক্ষণেই দিনের শেষ আহার গ্রহণ করতেন এবং ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর হওয়ার আগেই জেগে সাধনায় উঠে বসতেন। এই ধারা যুগ যুগ ধরে চলে আসছে এবং আজও যারা এই পরম্পরাকে অনুসরণ করছে তারা তাদের জীবনে ভিন্ন ধরনের এক অন্তর্নিহিত শক্তি অনুভব করছে।
এখানে একটি প্রশ্ন উঠছে, যারা বহু প্রচেষ্টা করেও সকালে তাড়াতাড়ি উঠতে পারে না, তারা কি ত্রুটি? তাদের কি জীবনে কিছুই হবে না? তারা কি ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হচ্ছেন? শাস্ত্র অনুযায়ী সকালে তাড়াতাড়ি না উঠতে পারা একটি বড় কারণ হলো আমাদের মন বহু দ্বিধা ও মোহমায়ায় জড়িয়ে থাকে। শরীর ও মনে আলস্য বাসা বাঁধে, যার ফলে আমরা রাতের শেষ প্রহরের সুফল নিতে পারি না। অসংযত খাদ্যাভ্যাস, গভীর রাত পর্যন্ত জেগে থাকা, মোবাইল বা অন্যান্য যন্ত্রের অতিরিক্ত ব্যবহার আমাদের অনিদ্রা বাড়িয়ে দেয়। এর ফলে দেহ ও মন দুটোই ক্লান্ত ও চাপগ্রস্ত হয়ে পড়ে এবং আমাদের সকালে তাড়াতাড়ি উঠতে অসুবিধা হয়। শাস্ত্রে এমন বাড়ির কথাও উল্লেখ আছে যেখানে নারীরা ভোরে ওঠে না বা ঘর আঙিনা পরিষ্কার করে না। বিশ্বাস করা হয় এমন স্থানে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করে না, সুখ শান্তি সেখানে বরাবর বিঘ্ন ঘটায়। এখন আসি সেই লক্ষণগুলির দিকে যা সূর্যোদয়ের আগে ওঠা ব্যক্তিদের মধ্যে পাওয়া যায়। এমন ব্যক্তির স্বভাবে শৃঙ্খলা প্রিয়তা লক্ষ্য করা গেছে। তিনি সময়ের গুরুত্ব বোঝেন এবং নিজের দিনচর্চা সুশৃঙ্খল রাখেন। তার চিন্তাধারা ইতিবাচক হয়। তিনি প্রতারণা, বিদ্বেষ বা হিংসা থেকে বহু দূরে থাকেন। এমন মানুষকে আপনি লক্ষ্য করে দেখবেন তিনি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য হারান না এবং প্রতিটি বাধাকে শান্ত মনে সামলানোর চেষ্টা করেন। আজকের সময়ে যখন চারদিকে প্রতিযোগিতা ও চাপ ছড়িয়ে আছে, তখন এই শান্ত ও সংযত মনের গুরুত্ব অপরিসীম। এই কারণেই তারা বহু দ্রুত অন্যের আস্থা অর্জন করেন, কারণ তাদের ব্যবহারে সরলতা ও বিশ্বাসযোগ্যতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। শাস্ত্রে আরেকটি আকর্ষণীয় বিষয়ও বর্ণনা করা হয়েছে। যখন আপনি এই সময়ে জাগেন তখন সূর্যদেবের প্রথম কিরণ আপনার উপর এসে পতিত হয়। সূর্যদেবকে প্রাচীন কাল থেকেই শক্তি, আলো ও জীবনের প্রতীক হিসেবে মানা হয়েছে। বেদে তার কিরণগুলিকে কামধেনু গাভীর দুধের সমতুল্য মনে করা হয়েছে, যা মানুষের মনস্কামনা পূর্ণ করে। এর একটি বৈজ্ঞানিক দিকও আছে। সকালে সূর্যের কিরণ আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে মুক্ত থাকে এবং ভিটামিন ডিতে ভরপুর হয়, যা হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অত্যন্ত উপযোগী। যারা দেরি করে ঘুম থেকে ওঠে তারা এই প্রাকৃতিক পুষ্টি থেকে বঞ্চিত হয়। এই কারণেই শাস্ত্রে বারবার বলা হয়েছে যে যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনার ঘুম নিজে থেকেই ভেঙে যায়, তবে একে কেবল একটি কাকতালীয় ঘটনা মনে করা উচিত নয়। এটি হতে পারে আপনার জীবনের কোনো ইতিবাচক পরিবর্তনের সূচনা। মাঝে মাঝে জীবনের এমন মোড় আসে যখন আমাদের পুরনো অভ্যাস ত্যাগ করে নতুন পথে অগ্রসর হতে হয়। তখন ব্রহ্মাণ্ড বা ঈশ্বর আমাদের কাছে সংকেত পাঠান, দেখো তোমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে, তোমাকে জাগতে হবে এবং নিজের মধ্যে লুকিয়ে থাকা ঐশ্বরিক গুণগুলোর অনুভব করতে হবে। এই বার্তা এক নীরব আহ্বানের মতো অন্তরের প্রতিধ্বনিত হয়। আর যদি আপনি সেটা শুনে জাগ্রত হন, তবে আপনার জীবন এক নতুন উদ্দীপনায় ভরে উঠবে। যারা এই আহ্বান গ্রহণ করেন তারা সকালে উঠে নিজের দিনচর্চা সুন্দরভাবে সাজান, ঘর আঙিনা পরিষ্কার করেন, ধ্যান বা জপ করেন, প্রাণায়াম অনুশীলন করেন, শরীরকে ব্যায়ামের মাধ্যমে দৃঢ় করেন এবং মনকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করেন। শাস্ত্রে বলা হয়েছে, সকালের ভুলে যাওয়া যদি সন্ধ্যায় ঘরে ফিরে আসে তবে তাকে ভুল করা বলা হয় না। এই প্রবাদ যতই প্রাচীন হোক না কেন, এই প্রবাদে রয়েছে অসীম শক্তি এবং সত্যতা। সকালে তাড়াতাড়ি ওঠার গুরুত্ব এত গভীর যে তার তুলনা অন্য কিছুর সাথে করা যায় না। এই অভ্যাস আমাদের জীবন থেকে নেতিবাচকতা দূর করে, মনে শান্তি আনে, আনন্দ এনে দেয় এবং দেবতাদের কৃপাও সহজেই লাভ হয়। অনেক সময় মানুষ অনুভব করেন যে ভোরে তাদের কোনো মধুর ধ্বনিতে জাগানো হচ্ছে, পাখির কূজন, মন্দিরের ঘণ্টার ধ্বনি, শঙ্খনাদ অথবা প্রাকৃতিক সঙ্গীতের কোনো সুমধুর সুর। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির কানে প্রভাতকালে এমন কোনো পবিত্র ধ্বনি শোনা যায় এবং তার ঘুম ভেঙে যায়, তবে এটি ঈশ্বরের বিশেষ কৃপা হিসেবে ধরা হয়। এমন মানুষকে সত্যি সৌভাগ্যবান মনে করা হয়, কারণ তার হৃদয় ও প্রকৃতির মধ্যে এক অদৃশ্য যোগসূত্র তৈরি হয়েছে। তিনি ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তি ও শ্রদ্ধা অর্পণ করেন। পদ্মপুরাণ সহ নানা গ্রন্থে 84 লক্ষ যোনির তথ্যের উল্লেখ করা যায়। বলা হয়েছে, মানুষকে এই যোনিতে পৌঁছাতে দীর্ঘ যাত্রা করতে হয়।
যদি সে মানব জন্ম পেতে চায়, মানব জন্ম থেকেও পুণ্যকর্ম না করে, ঈশ্বরকে স্মরণ না করে, তবে সে মোক্ষ থেকে বঞ্চিত হয় এবং পুনরায় জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়। এই কারণেই আমাদের পূর্বপুরুষরা ভোরে জাগা, স্নান করা, ধ্যান ও জপ করার এক গুরুত্ব দেখিয়েছেন। এগুলো শুধুই রীতিনীতি নয়, বরং আত্মার বিকাশ ও মোক্ষ লাভের পথের অগ্রসর হওয়ার ধাপ। যখন মানুষ ভোরে জেগে ওঠে, নিজের ইচ্ছে ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে শেখে, তখন তার ভেতরে ত্যাগ, দয়া, করুণা, প্রেম, সত্য ও অহিংসার মতো ঐশ্বরিক গুণের বিকাশ ঘটে। গরুড় পুরাণ, নারদ পুরাণ এবং আরও বহু শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে প্রাতঃকালে জাগরণের ফলে ভগবানের বিশেষ কৃপা বর্ষিত হয়। তাদের মন দ্রুত দোষমুক্ত হয়। তারা চুরি, প্রতারণা, হিংসা, বিদ্বেষ থেকে স্বয়ংক্রিয়ভাবে দূরে সরে যায়। তারা অন্যের প্রতি সহানুভূতিশীল ও করুণাময় হয়, দুর্বলের পাশে দাঁড়ায় এবং জীবজগতের প্রতি নিজের ধর্ম পালন করে। এই সকল গুণই প্রমাণ করে যে ঈশ্বরের অনুগ্রহ তাদের ওপর বিরাজ করছে। আধুনিক যুগে বিজ্ঞানও দৃঢ়ভাবে স্বীকার করেছে যে সকালের সময় মানুষের মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আমাদের মস্তিষ্কে অবস্থিত পাইনিয়াল গ্রন্থি রাতের সময় মেলাটোনিন হরমোন নিঃসরণ করে, যা ঘুম নিয়ন্ত্রণ করে। ভোরের আলো ছড়িয়ে পড়ার সাথে সাথে মেলাটোনিনের মাত্রা কমতে থাকে এবং শরীর জাগরণের অবস্থায় প্রবেশ করে। এই কারণেই প্রাতঃকালের জাগরণ অত্যন্ত উপকারী। ভোরে ওঠা মানুষেরা সতেজতা অনুভব করে, তাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে এবং তারা সারা দিন শক্তিতে ভরপুর থাকে। যারা গভীর রাত পর্যন্ত জেগে থাকেন এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন, তাদের শরীর ও মনে প্রতিকূল প্রভাব পড়ে। বিজ্ঞানও এর প্রমাণ করেছেন, ভোরে ওঠা মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাদের মেটাবলিজম ঠিক থাকে, ফলে শরীরের অপ্রয়োজনীয় চর্বি বা বিষাক্ত পদার্থ জমতে পারে না। এভাবে তারা দীর্ঘায়ু ও সুস্থ জীবন যাপন করতে পারে। অনেক সময় মানুষ ভাবে যে তাদের জীবনের কোনো পরিবর্তন আসছে না, তারা অনেক সংগ্রাম করছে, পথে অনেক বাধা আসছে। এ ধরনের মানুষের উচিত তাদের ঘুম ভাঙার সময়টা বদলানো। যদি কেউ ভোর 3টে থেকে 5টার মধ্যে জেগে ওঠে এবং নিয়ম করে নেয় যে যাই হোক এই রুটিন তারা মেনে চলবে, তবে এক মাসের মধ্যেই তাদের জীবনের অসংখ্য ইতিবাচক পরিবর্তন ঘটতে শুরু করবে। মন শান্ত হবে, চিন্তার পরিবর্তন আসবে, শরীরে সজীবতা ভরে উঠবে এবং কাজে একাগ্রতা আসবে। যখন এই নিয়ম মানা হয়, ধীরে ধীরে চারপাশে ইতিবাচক শক্তির বলয় তৈরি হয়। মানুষ আপনার আচরণ, শৃঙ্খলা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখে প্রভাবিত হয় এবং সাহায্যে এগিয়ে আসে। সম্পর্কগুলো মধুর হয়, কর্মক্ষেত্রে পারফরমেন্স ভালো হয়, আর সেখান থেকেই সাফল্য ও সমৃদ্ধির দরজা খুলে যায়। এখন প্রশ্ন আসে, যদি কারো ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে নিজে থেকেই ভেঙে যায়, তবে সে কি করবে? শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠেই প্রথমে ঈশ্বরকে স্মরণ করতে হবে, মনে মনে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করতে হবে এবং কৃতজ্ঞতা জানাতে হবে যে তিনি নতুন দিন দেখার সুযোগ করে দিয়েছেন। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে, মন শান্ত হয় এবং একাগ্রতা বাড়ে, এতে ঈশ্বরের নিকট যাওয়া যায়। এবং এরপর স্নান করে সূর্যকে অর্ঘ্য দেওয়া, গায়ত্রী মন্ত্র জপ করা বা অন্য কোনো প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে ধরা হয়। চাইলে এই সময় ব্যায়াম বা যোগ করা যেতে পারে, যা শরীরের মধ্যে এক নতুন ধরনের ঊর্জা বহন করবে। মনে করা হয়েছে এই সময়টা আপনার অন্তরের উন্নতির সময়। যা করবেন তা সম্পূর্ণ ভক্তি ও মনোযোগ দিয়ে করবেন। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী যদি প্রভাতকালে কারো দরজায় গোমাতা আসে বা হঠাৎ গোমাতার দর্শন হয়, সেটিও অত্যন্ত শুভ লক্ষণ। গরুকে সনাতন ধর্মে মা বা পুণ্যের প্রতীক ধরা হয়, তাই গরু দর্শনে জীবনে শুভতা আসে। এভাবেই যদি কেউ ভোরে চোখ খুলে আগে ঈশ্বরের নাম জপ করে, তবে তার দিন এমন এক শক্তি দিয়ে শুরু হয় যাতে নেতিবাচকতার কোনো স্থান নেই। আসলে এর সার কথা হলো, যদি আপনার ঘুম এই শুভ সময়ে ভেঙে যায়, তবে এর সদ্ব্যবহার করুন। নিজেকে চিনুন, ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তি জাগ্রত করুন। অনেকেই অনুভব করেন এই সময়ে তারা ভেতর থেকে এক অদ্ভুত শক্তি পান। কখনো মন হালকা ও আনন্দিত লাগে, কখনো চোখে জল চলে আসে, আবার কখনো মনে হয় হৃদয় কোনো গভীর আবেগে জড়িয়ে উঠছে। শাস্ত্রে একে ভগবানের অনুগ্রহ হিসেবে ধরা হয়েছে।
যখন আপনার কর্ম, ভক্তি ও অন্তরের স্বভাব ঈশ্বরকে আকর্ষণ করে, তখন তিনি নিজের উপস্থিতির ইঙ্গিত দেন। অনেক সময় কোনো সমস্যার সমাধানের হঠাৎ মনের ভেতরে উদ্বিগ্নতা সৃষ্টি হয়। এই সময় ঘুম থেকে উঠে প্রার্থনা করলে অনেক সময় সেই সমস্যার সমাধানও উদ্ভাসিত হয়। সৃজনশীলতা বেড়ে যায়, দায়িত্ববোধও বাড়ে। আসলে এই সবই ঘটে সেই দ্যুতিময় শক্তির প্রভাবে, যা ব্রহ্ম মুহূর্তে সবথেকে প্রবল থাকে। যদি কেউ এই নিয়ম মানতে থাকে, তবে তার আত্মবিশ্বাস বাড়তে শুরু করে। সে অন্যদের সাহায্যের প্রতি সংবেদনশীল হয়, মনে দয়া, করুণা আর প্রেম জন্ম নেয়। তাই হৃদয় সবার জন্য শুভ চিন্তা করে। সে অজান্তেই কারোর ক্ষতি চায় না, কারণ তার অন্তর যেন পরমাত্মার সান্নিধ্য লাভ করেছে। এতে তার আচার আচরণ, কথাবার্তায় সত্যতা আসে, আর এই সত্যতাই তাকে সমাজের সম্মান এনে দেয়। মূলত প্রতিদিনের ভোরে জাগিয়ে তোলে যে অলৌকিক শক্তি, সেটি মানুষকে নতুন অনুপ্রেরণা দেয়। আধুনিক জীবনে সময়ের অভাব বড় অজুহাত হয়ে দাঁড়িয়েছে। মানুষ দেরি পর্যন্ত কাজ করে, রাত জেগে টিভি দেখে বা মোবাইল ব্যবহার করে, ফলে ভোরে ওঠা কঠিন হয়ে যায়। কিন্তু শাস্ত্র বলে, নিজেকে শৃঙ্খলিত করুন, তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করুন, কাজগুলো গুছিয়ে নিন, যেন রাতে ভালো ঘুম হয় এবং ভোর হওয়ার আগেই আপনারা জেগে উঠতে পারেন। একবার অভ্যাস হয়ে গেলে শরীরের জৈবিক ঘড়ি নিজেই আপনাদের সেই সময় জাগিয়ে তুলবে, আর তখন এক অপূর্ব সুখ অনুভব হবে। ভোরে ওঠার আরেকটি দিক হলো, প্রথমে পৃথিবীর মাটিতে পা রাখার আগে মায়ের মতো পৃথিবীকে স্পর্শ করে কৃতজ্ঞতা জানান। সনাতন সংস্কারে পৃথিবীকে মা বলা হয়েছে, কারণ আমরা খাদ্য, জল সবই তার থেকেই পাই। প্রতিদিন সকালে এভাবে ঘুম থেকে উঠে সবার আগে ধরিত্রী মাতাকে কৃতজ্ঞতা জানান। এমনটা করলে মনে কৃতজ্ঞতার জন্ম হয়, মন অহংকার থেকে দূরে সরে এবং জীবনের বাস্তবতার মাধ্যমে শক্তি অনুভূত হয়। সবশেষে সবথেকে গুরুত্বপূর্ণ হলো, ব্রহ্ম মুহূর্তে জেগে ঈশ্বরকে স্মরণ করলে মানুষ এক বিশেষ দ্যুতিময় আশীর্বাদ লাভ করে। সেই আশীর্বাদ হলো, তার মন কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হয় না, সে ক্ষুদ্র ভোগ বিলাসে প্রভাবিত হয় না।
সে বোঝে যে মানব জীবনের উদ্দেশ্য কেবল ভৌতিক সুখ নয়, আধ্যাত্মিক উন্নতিও সমানভাবে জরুরি। আর এই ভাবনাই তাকে নতুন পথে নিয়ে যায়। শাস্ত্রে বারবার বলা হয়েছে, মানব জন্ম দুষ্প্রাপ্য, তাই যদি ভোগ বিলাসেই সীমাবদ্ধ থাকো তবে আত্মা কখনোই তৃপ্ত হবে না। অতএব ভোরের এই অমৃত বেলাকে চিনুন, এর সৎ ব্যবহার করুন এবং নিজেকে সেই দিব্যময় জ্যোতির সম্মুখে দাঁড় করান। যাদের ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে স্বতঃস্ফূর্তভাবেই ভেঙে যায়, তাদের বোঝা উচিত যে এটি শুধুই একটি অভ্যাস নয়, বরং ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের একটি সংকেত হতে পারে। হতে পারে আপনার পূর্বজন্মের পুণ্যকর্ম এখন আপনার ভাগ্যকে উদ্ভাসিত করার জন্য প্রস্তুত হয়েছে। হতে পারে আপনার ভেতরে সেই কর্মের বীজ আগেই বপন হয়ে রয়েছে, যার ফলস্বরূপ এই দিব্য জাগরণ ঘটছে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি এই সংকেতকে গুরুত্ব দিতে শেখে সে নিজের সাধনায় আরও বেশি জাগ্রত হয়ে ওঠে। তারা নিশ্চিতভাবে সাফল্য, সমৃদ্ধি ও পরিশেষে আত্মিক শান্তি লাভ করে। বিপরীতে যারা এটিকে উপেক্ষা করে তারা এক বিশাল সুযোগ হারিয়ে ফেলে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনাদেরও ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটিকে শুধুই কাকতালীয় বা অভ্যাস ভেবে ছেড়ে দেবেন না। এটি অলৌকিক সংকেত, আর এই সংকেতকে বুঝতে শিখুন। আপনার দিনচর্যা উন্নত করুন, ঈশ্বরের প্রতি সত্যিকারের শ্রদ্ধা ও ভক্তি জাগরণ করুন। মনকে শুদ্ধ করতে ধ্যান, জপ, প্রার্থনা এবং সৎ কর্মকে আশ্রয় নিন। জীবনে যতটা সম্ভব ইতিবাচকতা বজায় রাখুন। অন্যের প্রতি প্রেমপূর্ণ আচরণ করুন, দরিদ্র দুঃখীদের সাহায্য করুন এবং সবথেকে বড় কথা, ঈশ্বরের অবিরাম স্মরণ করুন। যখন আপনি এমনটা করবেন তখন আপনার অন্তর্মন নির্মল হয়ে উঠবে এবং আপনি এমন এক পথে চলতে শুরু করবেন যেখানে সুখ, শান্তি, প্রেম ও সমৃদ্ধি আপনাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত থাকবে। শেষে আবারও মনে করিয়ে দিই, ভোর 3টে থেকে 5টার মধ্যে জেগে ওঠা শুধু তাড়াতাড়ি ওঠা নয়, এটি এক দিব্য মুহূর্ত।
যখন সমগ্র সৃষ্টি শক্তি ও আধ্যাত্মিক চেতনা দিয়ে পরিপূর্ণ থাকে। ঋষি মুনি ঋষিদের মতো আপনিও আপনার জীবনকে দিব্যতার পথে নিয়ে যেতে পারেন। আপনার ভেতরে জাগ্রত এই শক্তিকে অবহেলা করবেন না। মন, বাক্য ও কর্মের মাধ্যমে সত্যিকারের ভক্তি ও পুণ্য কর্ম করে আপনি মানব জাতিকে এবং মানব জীবনকে অর্থবহ করে তুলতে পারেন। এটাই আমাদের পরম সৌভাগ্য যে আমরা মানব শরীর পেয়েছি। আসুন এই অমূল্য সুযোগকে আমরা ব্যর্থ না করে কাজে লাগাই। আপনারা এত আগ্রহ নিয়ে এই জ্ঞান শুনেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ। যদি মনে হয় যে এই বার্তা আপনাদের ভেতরে নতুন শক্তির সঞ্চার করেছে, তবে আগামীকাল ভোরে কোনো আলস্যতা না করে অবশ্যই আপনার দিন শুরু করুন। ব্রহ্ম মুহূর্তের আনন্দ গ্রহণ করুন, ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। যখন আপনি এই অমূল্য সময়কে গ্রহণ করবেন, তখন নিশ্চিতভাবেই উপলব্ধি করবেন আপনার প্রতিটি দিন কত সুন্দর, কত সাফল্যে ভরে উঠছে। তখনই আপনি বলবেন, হ্যাঁ, এটি শুধু একটি অভ্যাস নয়, বরং ঈশ্বরের সংকেত ছিল যা আমাকে এক নতুন আলোর পথে নিয়ে গেছে। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যতে শুভ কামনা করি। যদি এই তথ্য ভালো লাগে তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।